সাবান, সাবান আমাগো শিশুদের শরীর রক্ষা করব। পাইছি পাইছি, জাদুর পাথর পাইছি।
চিন্তা কইরো না, জাদুর পাথর খুঁজা পাইতে আমরা তোমারে সাহায্য করমু।
সালটা ছিল 2005 সাল, যখন আমি ক্লাস 6-এ পড়ি। আমি আমার বাবার হাত ধরে চলে যাই এভিকম অফিসে। বাচ্চু আঙ্কেল আমাকে একটা স্ক্রিপ্ট দেয় আর আমাকে জিজ্ঞেস করে, প্রমিতা তুই কি মিনার মতো কথা বলতে পারবি? তখন আমি বললাম যে হ্যাঁ আঙ্কেল আমি পারবো। তারপরে আঙ্কেল আমাকে স্ক্রিপ্ট দিল, ওখানে ছোট্ট একটা ডায়লগ ছিল মিনার, যেটা আমাকে প্রথমে বলতে বলা হয়, ও রাজু তুমি স্কুলে যাইবা না? এটাই ছিল আমার প্রথম ডায়লগ। এটা যখন আমি ডায়লগটা দেই তখন আঙ্কেল আমাকে বলেন যে এরপর থেকে মিনার কণ্ঠটা তো তুই দিবি।
আমাদের স্কুলে ইউনিসেফ থেকে টিম এসেছিলেন মিনা কার্টুনের কিছু ভয়েস অ্যাক্টরের জন্য হচ্ছে নতুন করে কাস্ট খুঁজছিলেন। খুবই ছোট একজন মানুষ ছিলাম আমি, মাত্র ক্লাস ওয়ানে পড়ি, অ্যান্ড জানতামও না যে আমি সিলেক্টেড হব। সিলেক্ট হওয়ার পরে আসলে আমার ফ্যামিলি সহ আমি সবাই অনেক অবাক হয়ে গেছিলাম যে এটা কীভাবে হলো।
মিনা রাজু, ঘুমাইতে যাও, অনেক রাত হইয়া গেছে।
বাবা, কাল তো আমাকে স্কুল বন্ধ।
তাইলে তুমি আমাগো পৃথিবীতে আইছো একটা জাদুর পাথর খুঁজতে। আমার বিয়ে হচ্ছে 2017 সালে, বিয়ের পরেও সেটা আমি কন্টিনিউ করেছি। এরপরে 2022 সালে আমার যখন বেবি হয়, তারপরের থেকে আমি বাচ্চা দেখা বা সংসার, চাকরি সব মিলিয়ে আমি আর রেকর্ডিং করতে পারিনি, মিনার ভয়েসটা দিতে পারিনি।
যখন আমি ক্লাস 10-এর দিকে ওঠা শুরু করি, আমার আস্তে আস্তে আসলে ভয়েস ক্র্যাক করা শুরু করে, ভয়েসটা একটু ডিপ হয়ে যায় এবং আমার জন্য আসলে তখন রাজুর রোলটা প্লে করা একটু ডিফিকাল্ট হয়ে যায় স্বাভাবিকভাবে। তখন আমার পক্ষে আর রাজু রোলটা কন্টিনিউ করা স্টার্ট মানে সম্ভব হয় নাই।
রাজু, তুমি বাড়ির কাজ করে এনেছো?
আমি করতে পারি নাই, আমি কিছুই বুঝতে পারি না।
এখন আমার দিন কাটছে আমার মেয়েকে নিয়ে। আমার সংসারে আছে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার শ্বশুর। আমি আমার মেয়েকে সময় দিই, সাথে আমি জেআরকে ইন্টারন্যাশনাল এডুকেশন কনসালটেন্সিতে আছি স্টুডেন্ট অ্যাডভাইজার হিসেবে। ঘরে বসেই কাজ করছি যাতে আমি সংসার আর মেয়েকে সময় দিতে পারি। আমি মাঝে মাঝে Meena Cartoon দেখাইও, যে ও যদি বোঝার চেষ্টা করে, বা ওকে আমি এই গানটা শোনাই, যেটা মিনার যে গানটা আছে সেটাও আমি মাঝে মাঝে ওকে গেয়ে শোনাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই।
এখন আমি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে বিইউপি, সেখানে হচ্ছে থার্ড ইয়ারে পড়ছি ইন্টারন্যাশনাল রিলেশনসে। আর আমার দিন কাটছে হচ্ছে যে আমি আপাতত হচ্ছে যেহেতু ইউনিভার্সিটির প্রথম 2টা বছর শেষ, মজার দিন শেষ, ফান করে দিন কাটানোর দিনটা শেষ, আস্তে আস্তে হচ্ছে যে একটু সিরিয়াস হওয়ার চেষ্টা করছি সব কিছু নিয়ে।
বাচ্চু আঙ্কেলের যে অফিসটা খুব মিস করি, তারপরে বিপুল আঙ্কেল যে মিঠুর ভয়েস দিয়েছে, আমাদের টিমের সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক ছিল। এখন অনেক দিন হয়ে গেছে যে যার মতো ব্যস্ত, আমিও সংসার নিয়ে চাকরি, আমি গাজীপুরে থাকি, সেক্ষেত্রে আমার ঢাকায় আসা কম হয়। আর সবাই যার যার মতো ব্যস্ততার কারণে আসলে সেরকম এখন পর্যন্ত আর হয়ে ওঠে নাই একসাথে হওয়াটা।
তাদের সাথে আসলে লাইফের অনেক বড় একটা টাইম পাস করেছি, অনেক অনেক ভালো ভালো মেমোরি আছে। এখনও মানে যে আমাদের যে ছোটোবেলা আমার বয়সে যে ফ্রেন্ডরা ছিল তাদের সাথে আমার এখনও কানেকশন আছে, তাদের সাথে আমার এখনও মাঝে মাঝে কথা হয় এগুলো নিয়ে, অ্যান্ড আমরা হ্যাঁ অনেক স্মৃতিচারণা করি।
এমন দিন গিয়েছে যে সকাল 9টা 10টায় রেকর্ডিং সেন্টারে গিয়েছি, রাত্রে বাসায় ফিরেছি 10টায়। আমার পড়াশোনা সেভাবে আমি মানিয়ে নিয়েছি, সেভাবে আমি আগে থেকেই গুছিয়ে রাখতাম যে আমার সেদিন আমার রিহার্সাল বা রেকর্ডিং থাকবে।
শুক্রবার was never free for me, যেটা একটা ছুটির দিন, সেখানে হচ্ছে যে আমার ঘুম থেকে উঠে দৌড়াতে হতো কাজের জন্য, অ্যান্ড আমার বন্ধুরা হচ্ছে হয়তো বা ঘুরতে যেতে পারতো, ঢাকার বাইরে বেড়াতে যেতে পারতো শুক্র শনিবার মিলিয়ে। সেই জিনিসটা হচ্ছে যে আমি মিস করে যেতাম সব সময়, যেহেতু it's a live program, I cannot miss it. এই জিনিসটা হচ্ছে আমার জন্য আমাকে খুবই কষ্ট দিত তখন, ছোটোবেলায় রিয়েলাইজ করতাম না, তখন খুবই একটা আফসোস হতো।
তো আমি যে সংলাপটা মানে কয়েকবার দিয়েও আমি এখনও মনে রাখতে পারি, সেটা সবাই খুব ওখানে অ্যাপ্রিসিয়েট করেছে। যে সংলাপটা আমার মনে আছে এই মুহূর্তে সেটা আমি বলতে পারবো। সেটা হচ্ছে, বর্ষাকালে বৃষ্টি বেশি হইলে নদী নালা খাল বিলের পানি বাইরা গিয়া বন্যা হয়। খাল বিল বা পুকুরের পানিতে আমরা যদি একটা বাঁশ বা কঞ্চি পুঁতা রাখি তাইলেই বন্যার কথা আগের থেকে জানা যায়। এইটা আমি আমার বাবার কাছ থেকেই শিখছি। ভয়েস ওভার দিতে আমার যথাযথ ভালোই লেগেছে, যেহেতু আমি মিনার এতদিন ভয়েস ওভার দিয়েছি। সামনে যদি সেই সুযোগটা আমি পাই, আমি সেই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে চাই।
ফিউচারে অনেক ইচ্ছা আছে এবং ইন্টারেস্ট আছে আমি মিডিয়াতে ব্যাক করব, but probably not as an actor or a voice actor, but as a journalist লিখার জন্য আমার লেখার ইচ্ছা আছে, হয়তো সেভাবে ব্যাক করতে পারি।
জলদি আসেন রঘু ভাই, আমাদের একজন পানিতে পইরা গেছে, ওরে বাঁচাইতে হইব।
তোমরা এখানে আসছিলা কেন? জানো না এখানে কত রকমের বিপদ হইতে পারে?
সাঁতার জানলে আর এরম হইতো না। আমি তোমাকে সাঁতার শেখামো।
অহন চলো যে যার বাড়িত যাই।